আমরা এসেছি খালবিল পিঠে উৎসবে। দেখো এখানে কত সুন্দর সুন্দর শাপলা ফুল, দেখো পিঙ্ক কালারের শাপলা ফুল, আর দেখো ওইখানটা কত সুন্দর একটা সিনারির মতন নৌকা,
একেবারে পুরো সিনারির মতন সাজিয়েছে। তোমরা শুধু দেখো কতটা জাস্ট বিউটিফুল লাগছে,
কত সুন্দর। আমাকে একটা ভাই দিয়েছে এই ফুলটা।
এখন যাচ্ছি হচ্ছে আমরা ব্রিজ দিয়ে, এখন যাচ্ছি ব্রিজের ওই পারে যাচ্ছি। এখানে একটু ফটো তুলবো।
রাত্রেবেলা আসলে এখানে লাইটিং জ্বলতো, ব্লু কালার মাছ। পদ্ম ফুল, শাপলা পদ্ম ফুল, হ্যাঁ এটা পদ্ম ফুল, ওই পাশে আছে।
এইখানে বক পাখি বানিয়েছে, খড় আর কিছু খড় দিয়ে এখানে দেখো বক পাখি বানিয়েছে। আসল না, আসলে এটা নকল বক পাখি বানিয়েছে। ওই জলের ভিতরে গিয়ে বক পাখি বানানো কি কষ্টকর ব্যাপার, তাহলে তোমরা শুধু ভাবো। দিক দিয়ে আসল বকও আছে, আবার আসল হাঁসও আছে।
এখানে আসল বকও আছে, ওই যে ওদিকে আসল বকও আছে, এগুলো নকল বক। আর ওখানে দেখো মেলায় কি কি এসেছে, সবার হাতে নিয়েছে মিকি মাউস, তারপরে এটা নৌকা, তারপরে এটা জাম্পিং, এটা হচ্ছে গাড়ি, এটা গাড়ি, আর ওইখানে হচ্ছে কি জানি ব্রেক ড্যান্স। হ্যাঁ ব্রেক ড্যান্স। একবার চেপেছিলাম ব্রেক ড্যান্সে, যা মাথা ঘোরাচ্ছিল, তারপর থেকে আমি আর চাপি। অনেক কিছু এসেছে মেলায়,
এখানে সবাইকে খাওয়াচ্ছিল, মানে খাওয়া দাওয়া চলছিল এই জায়গাটায়। এখানে নানান রকম মাছ দিয়ে খাওয়া দাওয়া হয়। প্রচুর ভিড় ছিল এই জায়গাটায়, অনেক ভিড় ছিল।
মাছ ভাত খাওয়া দাওয়া হয়, চুনো মাছ, সব ছোট ছোট মাছ, সব ধরনের মাছ পাওয়া হয়। কত ভিড় এই জায়গাটায়, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখানটায় অনেক ধরনের মাছ পাওয়া যায়।
এখন আমরা যাচ্ছি হচ্ছে কিছু কেনাকাটা করার জন্য। দেখো আমি এখানে একটা কিউব নিয়েছি। কিউবটা হচ্ছে ওই খালবিল মেলাতে আমার থেকে নিয়েছে। কিউবটা হচ্ছে 60 টাকা নিয়েছে। এইখানটা আমি দেখছিলাম চপস্টিক দেখছিলাম। আর আমার মা আমার জন্য একটা বোতল দেখছিল, কিন্তু লাস্ট পর্যন্ত বোতলটা নিলই না। আমরা সব দোকানেই ঘুরেছিলাম, কিন্তু বেশি কেনাকাটা করিনি। এইখানে দেখো পিঠে, মেহেন্দি। এখন হচ্ছে আমি ঘুগনি খাচ্ছি। ঘুগনিটা সত্যি বলছি বহুত টেস্ট ছিল, অনেক টেস্ট ছিল ঘুগনিটা, আমার খুব ভালো লাগলো। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো আজকের মতন টাটা, এইটুখানি ব্লগটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।